আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা আপনার সাথে শুভাকাঙ্ক্ষী হওয়ার অভিনয় করবে, কিন্তু আপনাকে পিছনে পিছনে পুট ডাউন করবে, আপনার পিছনে কথা বলবে। তো তাদের কাছ থেকে সাবধান হবেন এবং তাদের চিনার উপায় কি সেটাই আজকে বলবো। তিন ধরনের মানুষ আছে যারা আপনার পিছে কথা বলবে। সেই তিনজন কারা? কারা, কারা, কারা? <laughs> Jokes apart. তো প্রথম জন হচ্ছেন তারা যারা জানে যে আপনার লেভেলে তারা পৌঁছাতে পারবে না, সেজন্যই তারা এই কাজগুলা করে। দ্বিতীয় জন হচ্ছে, তারা এটাও জানে যে আপনার যে গুণাবলীগুলো আছে, আপনার যেই কোয়ালিটিগুলো আছে, সেগুলো তাদের নেই। এবং তৃতীয় জন হচ্ছেন তারা যারা আপনাকে কপি করার চেষ্টা করবে, কিন্তু পেরে উঠবে না। তখন তারা কি করে? সেই পিছনে কথা বলা, পিছনে ব্যাকবাইটিং করার আশ্রয় নেবে, নিন্দা করবে, আপনাকে পুট ডাউন করার চেষ্টা করবে। তো সাবধান থাকবেন, আর চিন্তা ভাবনা করে বন্ধু বানাবেন। তো ভেবে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।